ভিডিও শুরুতে আমি তোমাদের বলে নিচ্ছি যে আমার রান্না করতে করতে কারেন্টটা চলে গেছে, তো একটু অন্ধকার লাগছে হয়তো রেসিপিটা আমার দেখাতে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আমি একটা চিকেনের রেসিপি দেখাবো যেটা চটজলদি হয়ে যায়, খুব ইজি প্রসেস আর কোনো ব্যাচেলারদের পক্ষে খুব সুবিধা। আর এটা কিন্তু আমার মাইন্ডের থেকে, মানে আমার মনের থেকে এটা আমি নিজের রেসিপিটা করেছি, তো এটা কি বলবো, এটা আমার নিজের রেসিপি। তো চলো বন্ধুরা, শেয়ার করছি তোমাদের রেসিপিটা, অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তাটা করে একটু টিস্যুর মধ্যে রেখে দিলাম, এটা ঠান্ডা হতে দিলাম। এবার তেল কিন্তু আমি একটু বেশি দিয়েছি, এর মধ্যে জিরে আর দুটো শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে এবার মাংসটা ভালো করে আমি ভেজে নেব। আর এই মাংসটা কিন্তু প্রেশার কুকারে করাচ্ছে, বারবার যদি ঢেকে করা যায় তাহলে ভালোই হয়। তোমরা চাইলে কিন্তু প্রেশার কুকারেও করতে পারো। এবার ভালো করে নেড়েচেড়ে আমি ঢেকে দেব, কিছুক্ষণের জন্য এটাকে হতে দেব ফ্রাই। তো আমার তেলের মধ্যে কিন্তু মাংসটা ভাজা হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, একটুখানি নেড়ে দিচ্ছি এখন। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম এখানে। আবার একটুখানি নেড়ে নিচ্ছি আমি। এবার পড়বে লঙ্কা কুচি, এবার পড়বে আদা কুচি, এবার দিলাম আমি রসুন কুচি, টমেটো কুচি। ভালো করে দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম, ঢাকনাটা সরিয়ে নিলাম। আমি কিন্তু মাংসে কোনো জল দেব না, দেখো যথেষ্ট জল বেরিয়ে আসছে। আমি এটাকে বারবার ঢেকে ঢেকে করব। তো এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু একটুখানি এক কাপ, ছোটো কাপের এক কাপ জল দিতে পারো, কিন্তু আমি কিন্তু দিইনি, জলটা অনেকটাই বেরিয়ে এসছে। আমি এই জল দিয়েই কিন্তু মাংসটাকে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত কষিয়ে কষিয়ে রান্না করব। তো দেখো, যত ঢেকে দিচ্ছি মাংসটা যত মজে যাচ্ছে তত কিন্তু জলটা বেরোচ্ছে, আর এই জলেই কিন্তু সেদ্ধটা হচ্ছে মাংস। এর মধ্যে এবার আমি গরম মশলা দিয়ে আমি মাংসটা আর একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ মাংসটা নেড়ে নেওয়ার পরে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। কারেন্ট ছিল না যেহেতু, এটা পেস্ট করে দিলে আরও টেস্টটা দ্বিগুণ হয়, তো আমি হাতেই ম্যাশ করে দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু পেস্ট করেও দিতে পারো। এবার নাড়াচাড়ার পরে আবার কিছুক্ষণ ঢেকে দিলাম, 5 মিনিট মতো ফুটতে দিলাম। এবার ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে আমি আবার নেড়ে নিচ্ছি। প্রায় দেখো আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। দেখো আমি এখন একটা পাত্রে নামিয়ে নিলাম। গরম পাতে কিন্তু এই মাংসের রেসিপিটা দারুণ লাগবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। রেসিপিটা ভালো লাগলে পাশে থাকবেন। বাই।